জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জগতের নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। নীলাচলে শঙ্খ জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। বড় বড় ফুলগুলো রেখে আসছি, এগুলো ঠাকুরের চরণে দিয়ে দিবা। ফোন করছিলাম বাবাকে, ও তো রিসিভ করলো না। কালো কালারের বড় বড় ফুল রেখে আসছি। কলি যুগে মহাপ্রভু, প্রভু জগন্নাথ হে, জগন্নাথ তুমি মাতা মহালক্ষ্মী, ত্রিজগতে তোমা বিনা আর কেহ নাই রে। কলি।